অনেক সময় ছোট ছোট বাচ্চাদের প্রচুর নজর দৃষ্টি লাগে, হাওয়া বাতাস লেগে যায়, বাচ্চারা খুব কেঁদে ওঠে, খেতে চায় না, অনেক শরীর খারাপ করে, অনেক অসুবিধা হয়। নজরের সমস্যায় বাচ্চারা কিন্তু প্রচুর ভোগে, আর সঙ্গে কিন্তু পরিবারের মানুষরা, বিশেষ করে মা বাবা। তো একটা বিশেষ টোটকা বলে দিই, যে টোটকাটা করলে আপনার বাচ্চারা কিন্তু ভালো থাকবে এবং হনুমানজির আশীর্বাদের মধ্যে থাকবে। কি করতে হবে বলে দিচ্ছি, তবে এই ভিডিওটা অবশ্যই সবাইকে শেয়ার করবেন, যাতে প্রত্যেকটা মা এই নিয়মটা পালন করতে পারে, সকল বাচ্চারা যাতে ভালো থাকে এবং হনুমানজির কৃপা লাভ করতে পারে। তো আগে ভিডিওটা শেয়ার করে দিন। চলুন জেনে নিই কী করলে আপনার বাচ্চা নজরের থেকে মুক্তি পাবে এবং প্রোটেকশনের মধ্যে থাকবে বা ভালো থাকবে। হনুমান জয়ন্তী চলেই এসেছে বারোই এপ্রিল, চৈত্র পূর্ণিমার দিন হনুমান জয়ন্তী। এই দিন একটি রূপোর ছোট্ট গদা নিয়ে আসবে, সেই গদাটি হনুমানজির কাছে দিয়ে দেবেন। সেদিনকারে পুজো করবেন হনুমানজির কাছে রেখে এবং সন্তানের নাম গোত্র বলে নিজের মনস্কামনা জানিয়ে জয় শ্রীরাম আঠাশ বার মন্ত্রটিকে জপ করে, ওম হাম হনুমতে নম আঠাশ আঠাশ বার মন্ত্রটিকে জপ করে, হনুমান চালিসা মন্ত্রটিকে জপ করে তারপরে বলবেন যে হে প্রভু, এই যে গদা রয়েছে, এই গদা আমি আমার সন্তানের গলায় ধারণ করাচ্ছি, তুমি এতে শক্তি দাও যাতে কোনো রকমভাবে আমার সন্তানের ওপর অশুভ শক্তির প্রভাব না পড়ে। এই বলে হনুমানজির কাছে গদাটা সেই মুহূর্তে রেখে দেবে। অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাবে, পঞ্চপ্রদীপ জ্বালাবে, দিয়ে আরতি করবে, ধুনো জ্বালাবে, কর্পূর জ্বালাবে, দিয়ে আরতি করে দেবে। আর এই যে গেরুয়া যে সিঁদুরটা রয়েছে, যেটা বাবার গায়ে দেওয়া রয়েছে, এই রকম সিঁদুর বাবার গায়ে দিয়ে দেবে। দিয়ে সেখান থেকে আবার ওই যে গদাটা রয়েছে রূপোর গদা, সেই রূপোর গদার মধ্যে একটুখানি লাগিয়ে দেবে। পুজোটা করবে সকালবেলায়, ঠিক আছে? আর সন্ধেবেলায় আবার পুজো করতে বসবে। পুজো করে মঙ্গল কামনা করে ওই যে গদাটা সেটা বাবার পায়ের কাছে ছুঁয়ে নিয়ে সেইটা লাল রঙের ধাগা দিয়ে বা সুতো দিয়ে বা যেটাই হোক, মানে যে লাল রঙের যে কার হয় সেইটা দিয়ে বেঁধে দিয়ে বেঁধে নেবেন ভালো করে, দিয়ে বাচ্চাকে সঙ্গে সঙ্গে পরিয়ে দেবেন, ঠিক আছে? সেটা আপনার কন্যা সন্তান হোক বা আপনার পুত্র সন্তান হোক, ছোট্ট বাচ্চাই হোক, যতই ছোট বাচ্চা হোক, পরিয়ে দেবেন। দেখবেন আপনার বাচ্চার কোনোদিনও কোনো রকমভাবে নজর লাগবে না, মানে ক্ষমতাই হবে না কোনো নেগেটিভ শক্তি আপনার বাচ্চাকে নজর দেবে, এরকম হতেই পারে না, কারণ হনুমানজির শক্তি ওর মধ্যে বিরাজমান করবে। তবে অবশ্যই সেই গদাটিকে মাঝে মাঝে গঙ্গা জলে শোধন করে নেবেন। এইভাবে টোটকাটা করুন, আর প্রতিটা মা যাতে এই ভিডিওটা দেখতে পায় আর এই নিয়মটা পালন করতে পারে, তাই অবশ্যই শেয়ার করবেন, সবার সাথে শেয়ার করে দিন। কমেন্ট বক্সে একবার বলুন জয় শ্রীরাম, জয় হনুমান।